প্রতিনিয়ত নিরীহ ফিলিস্তিনিদের উপর বর্বরোচিত হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েল। এ গণহত্যা ও অত্যাচার বহুগুণ বেড়ে গিয়েছে বেনিয়ামিন নেতানিয়াহু দ্বিতীয় মেয়াদে ইসরায়েলের প্রধানমন্ত্রী হওয়ার পর। এই পঁচাত্তর বছর বয়সী খুনে মেজাজের প্রধানমন্ত্রী দেরিতে হলেও তার পাপের ফল ধীরে ধীরে ভোগ করতে শুরু করেছেন। নির্বিচারে নিরীহ মুসলিম হত্যা করা এই ইহুদি নেতা এবার খাদ্যে বিষক্রিয়ায় আক্রান্ত হয়েছেন। জানা গিয়েছে, পঁচাত্তর বছর বয়সী নেতানিয়াহু গত রাতে অসুস্থ হয়ে পড়েন। তিনি খাদ্যে বিষক্রিয়ায় আক্রান্ত হয়েছেন। তার পানিশূন্যতা ও অন্ত্রে প্রদাহ ধরা পড়ে। চিকিৎসকদের পরামর্শে নেতানিয়াহু স্যালাইন নিচ্ছেন এবং ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন। তবে তিনি এখনও অফিস শুরু করছেন না। ইসরায়েলি প্রধানমন্ত্রী আগামী তিন দিন বাড়িতে বসে দাপ্তরিক কাজ চালিয়ে যাবেন। নেতানিয়াহুর শরীরে দুই হাজার তেইশ সালে একটি পেসমেকার বসানো হয়েছিল। অন্যদিকে গত বছরের ডিসেম্বরে দখলদার এই ইহুদি প্রধানমন্ত্রীর মূত্রনালীতে সংক্রমণ ধরা পড়ে। এরপর চিকিৎসকরা তার প্রোস্টেট অপসারণ করে। এদিকে নেতানিয়াহুর কার্যালয় এক বিবৃতিতে বলে, চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী প্রধানমন্ত্রী আগামী তিন দিন বাড়িতে বিশ্রাম নেবেন এবং সেখান থেকে রাষ্ট্রীয় দায়িত্ব সামলাবেন। Navid Hasan, Sonali News.